আজকে যারা পক্ষপাত হয়েছেন, যারা খুনিদের পক্ষ নিয়েছেন, আমি বলতে চাই টাঙ্গাইলের জনগণ আপনাকে প্রতিহত করবে, আপনার মুখোশ উন্মোচিত করবে। সভা করে বলেন আমি অমুককে হারিয়ে দিয়েছি, গর্ব করে বলেন তোমাকে আমি হারিয়ে দিয়েছি। নির্বাচনে আমাদেরকে পরাজিত হয়েছি অথবা পরাজিত করানো হয়েছে, যাই হোক না কেন রাজনীতি থেকে আমরা হারিয়ে যাব না। আমরা 90-এর গণ আন্দোলনে ছিলাম, আমরা 111-এ আমরা ছিলাম, আমরা নীতির প্রশ্নে আপোষ করি নাই, করবো না। আমরা শেখ হাসিনার সাথে আছি, থাকবো। আজকে যারা নেত্রীর সাথে বেইমানি করছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলবো তাদের বাধ্য হয়ে আমি বলতে চাই, আমার একটি দাবি, ফারুক আহমদের হত্যার বিচার অতি দ্রুত, খুনিদের শাস্তি নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, যারা আওয়ামী লীগের তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যারা বালুমহাল দখল করে, যারা বাজার দখল করে, যারা যত্রতত্র দোকান বানায়, যারা সিএনজিওয়ালাদের কাছে 20,000 টাকা করে ঘুষ দেয়, যারা ওই পৌর প্রশাসনের এই গরমের মধ্যেও এই পানি যারা লুটপাট করে, আর ব্যক্তিগত চরিত্রের কথা বললাম না, ব্যক্তিগত চরিত্রের কথা বললাম না, তাদের বিরুদ্ধে টাঙ্গাইলের জনগণকে এক হতে হবে। আপনারা এখন যুগে যুগে ষড়যন্ত্রকারীরা পরাজিত হয়েছে, যুগে যুগে কুচক্রীরা পরাজিত হয়েছে। ফারুক রশিদ ডালিমরা যেমন করে বাংলাদেশে ধ্বংস হয়েছে, টাঙ্গাইলে ও খুনিরা, খুনিদের মদতকারীরা, খুনিদের পৃষ্ঠপোষকতা দানকারীরা বিনষ্ট হবে, এই কথা পরিষ্কার করে বলতে চাই। তাই এই মহান মে দিবস একদিকে পুরাতন বাস স্ট্যান্ড থেকে পর্যন্ত, আরেকদিকে রেশমিপাড়া পর্যন্ত, আর একদিকে বিশ্বাস ব্রিজ পর্যন্ত বিশাল জনস্রোত।
গরমের কারণে মাঠে আসতে পারে নাই। আমাদের এইখানে প্রায় 30-35 হাজার মানুষ আজকে হারিকেন বাতি জ্বালায় দেখতে হয়, কোন মানুষ নাই, তাদের মানুষ নাই। আর কিছু কিছু নেতা আছে এখন একা একা ঘরে বসে থাকে, সারা রাত পায়চারি করে, কি হারাইলাম? আপনি হারাইছেন মানুষের ভালোবাসা, আপনি হারাইছেন।